আমার মন চায় আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য কোরআনে করিম মাথায় নিয়ে বলি, এগুলি সরাসরি রহমতের দুয়ারের চাবি, সরাসরি রিজিকের দুয়ারের চাবি, সরাসরি বরকতের দুয়ারের চাবি, সরাসরি সুখের দুয়ারের চাবি, সুখের গোডাউনের চাবি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। হে আল্লাহ, আমি আপনার কাছে ফজল বা অনুগ্রহ চাই। ফজল মানে হলো ঈমান, ফজল মানে কোরআন, ফজল মানে ইলম, ফজল মানে রিজিক, ফজল মানে সুস্থতা, ফজল মানে শয়তান থেকে বাঁচা, ফজল মানে জান্নাত, ফজল মানে আল্লাহর দিদার। যার জীবনে যখন যা লাগে সবগুলিকে একসাথে এক কথায় ফজল বলে। যার চাকরি নাই সে যখন মসজিদ থেকে বের হওয়ার সময় বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এর অর্থ হলো আল্লাহ আমাকে চাকরি দিয়ে দেন। যার সন্তান নাই তার জন্য ফাদলিক অর্থ হলো আমাকে সন্তান দিয়ে দেন। যার রিজিকের অভাব তার জন্য ফাদলিক অর্থ হলো আমাকে রিজিক দেন। যার সন্তান বিদেশ যেতে পারে না তার জন্য ফাদলিক অর্থ হলো আমার সন্তানকে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেন। যার মেয়ের বিয়ে হয় না তার জন্য ফাদলিক অর্থ হলো আমার মেয়েটার বিয়ের ব্যবস্থা করে দাও। যার ছেলেটা অসুস্থ তার জন্য ফাদলিক অর্থ হলো আমার ছেলেটাকে সুস্থতা দাও। মুরগির ফার্মে মুরগি মরে যায়, ইন্নি আসআলুকা মিন ফাদলিক। গরুর খামারে অসুখ লেগেছে, ইন্নি আসআলুকা মিন ফাদলিক। যখনই মসজিদ থেকে বের হবেন এভাবে দরখাস্ত দিয়ে বের হবেন। আর মসজিদে ঢুকার সময় দরখাস্ত দিয়ে ঢুকেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, অর্থাৎ আল্লাহর রহমতের যতগুলি দুয়ার আছে সবগুলি খুলে দাও। আল্লাহর রহমতের দুয়ার কতগুলি জিব্রাইল ফেরেশতা পর্যন্ত জানে না, এত অধিক আল্লাহর রহমতের দুয়ার। মসজিদের দরজায় দাঁড়িয়ে মূলত আপনি দরখাস্ত করছেন, হে আল্লাহ, আপনার রহমতের যতগুলি দুয়ার আছে সবগুলি আমার জন্য খুলে দেন। সুস্থতার দুয়ার খুলে দেন, হেদায়েতের দুয়ার খুলে দেন, ঈমানের দুয়ার খুলে দেন, ইসলামের দুয়ার খুলে দেন, রিজিকের দুয়ার খুলে দেন। আপনি ব্যবসা করছেন রিজিকের আশায়, আর রিজিকের দুয়ার খোলার জন্য মসজিদে গিয়ে দরখাস্ত দিয়ে আসুন, তারপর ব্যবসা করুন, দেখবেন রিজিকের দুয়ার খুলে যাবে। মসজিদ হলো রহমতের গোডাউন, এটা সুখের গোডাউন, এটা শান্তির গোডাউন, এটা সফলতার গোডাউন, এটা দুনিয়া আখেরাতের গোডাউন। যদি বিশ্বাস হয় তাহলে আগামীকাল থেকে 5 ওয়াক্তে 5 বার মসজিদে যাবেন। মনে রাখবেন আপনার সুখের জন্য যা যা লাগবে সব এখানে আছে। আপনার ছেলের যা যা লাগবে তাও আছে মসজিদে, আপনার মেয়েটার যা যা লাগবে তাও আছে মসজিদে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু যুল আযীম। আল্লাহ মহান অনুগ্রহদাতা। অপর আয়াতে বলেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। আল্লাহর অনুগ্রহ ও মেহেরবানি যদি তোমাদের উপর না থাকতো তবে অবশ্যই তোমরা ধ্বংস হয়ে যেতে। ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন। নিশ্চয় আল্লাহ মানুষের উপর অনুগ্রহকারী, কিন্তু অধিকাংশ লোক শুকরিয়া প্রকাশ করে না। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। বলে দিন, মর্যাদা আল্লাহরই হাতে, তিনি যাকে ইচ্ছা দান করেন, এবং আল্লাহ প্রাচুর্যময় ও সর্বজ্ঞ।